আসসালামু আলাইকুম সকল আপু ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো একটু অসুস্থ কয়েকদিন যাবৎ ঠান্ডার অনেক সমস্যা হইতেছে। আমার যেহেতু কাশির সমস্যা, তো এই কারণে অনেক কাশি হচ্ছে। তো আশা করি সবাই ভালো আছেন। তো শরীর যতই অসুস্থ থাকুক না কেন ঘরের কাজ করতেই হয়। ঘরের যে কাজকর্ম থাকে, রান্না বান্না, ঘর গোছানো সব কিছুই করা লাগে। তো আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব ব্রয়লার মুরগি। তো এখানে আমি অনেক অসুস্থ ছিলাম, যার কারণে মাকে দিয়ে মুরগিটা, মা কেটে দিয়েছিল মুরগিটা। তো এখানে মা কেটে দেওয়ার পরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না বান্নার কাছে চলে আসলাম। তো রান্না এখানে উঠে দিলাম। আগে আমি মুরগির গোশগুলা তেলের মধ্যে দিয়ে দিলাম। যেভাবে প্রতিদিন রান্না করি সেমভাবে রান্না করলাম। মশলাপাতি দিয়ে দিলাম এখানে একসাথে, দিয়ে ভালোভাবে গোশটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে কিছুক্ষণ কষানোর পরে আলু দিয়ে দিলাম। আর আমি সবসময় যেই থাকে মুরগির মাইটা থাকে সেটা আমি পরে দিই, কারণ নাহলে গলে যায়, আর পরে দিলে ওটা আস্ত থাকে। এই কারণে আমি সবসময় পরে দিয়ে থাকি। আর যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, তো আজকেও বললাম কথাটা। যদি একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। তো এখানে মুরগির গোশটা আমি রান্না করে নিতেছিলাম। যে কোন আর যে কোনো গোশের মধ্যে আলু না দিলে আমার ভালো লাগে না, একটু আলু দিলে মনে হয় ভালো লাগে বেশি। তো এখানে আমার মুরগির রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু পিঠা বানাবো তার কারণে একটু হালকা ঝোল ঝোল রাখছিলাম। তো এখানে আজকে রান্না করবো আরও কলে শাক। কলে শাক আগে কুটে নিছি। তো কলে শাকটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজের কালি। তো পেঁয়াজের কালি দিলে আমি পেঁয়াজটা দিই না, বেশি করে পেঁয়াজের কালি দিই। আর শাকে বেশি করে রসুন দিলে ভালো লাগে, রসুন কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে শাকটা যখন মজে গেছে তখন আমি শাকটা বাগার দিয়ে নিলাম। আর এর আগের বারও শাকের শাক যখন রান্না করছি আমি বলেছি আমি শুকনো মরিচ দিই, কারণ শুকনো মরিচ বাগারে দিলে ভালো লাগে।
তো এভাবে আমি শাকটা রান্না করে নিলাম। তো আমার রান্না করা শাকটা হয়ে গেছে। আর এখানে হলো সবজি ভাজি করছি। তো এটা আমি আগে ভিডিওটা করতে পারি নাই, তো তখন করছি। আর যেহেতু আমি অনেক অসুস্থ কয়েকদিন যাবৎ, ওই যখন একটু একটু পারি তখন একটু ভিডিও করে থাকি রান্নার সময়। তো এখানে ভাজিটা করে নিলাম। আর কলই শাক খেতে আমার ভালোই লাগে, কিন্তু কলই শাকে প্রচুর পরিমাণ গ্যাসের সমস্যা করে আমার। আমি যেদিন সেদিন রান্না করছিলাম, খেয়েছিলাম, অনেক গ্যাসের সমস্যা হয়, তো যার কারণে আজকে আর খাওয়া হয় না কলই শাক। আর এখানে যে পিঠা বানাবো সেগুলো আমি গোলাটা ভালোভাবে নাড়িয়ে নিতেছিলাম চামচ দিয়ে। আর এই যে সেই ভাজিটা করছিলাম, তো জানি না কেমন হয়েছে, আজকে কোনো কিছুই খাওয়া হয় নাই, পিঠা হিসেবে খাইছিলাম দুপুরে তরকারি দিয়ে। তো এখানে আবার পিঠা বানাইতে চলে এসেছিলাম। আর আজকে পিঠা ভালো হয় নাই, কারণ জানি না কেন নতুন কাজ মনে হয়, তার আগে একদিন বানাইছি পিঠা, প্রথম কয়েকটা পিঠা অনেকটা নষ্ট হয়ে গেছে, প্রায় দশ পনেরোটা পিঠা ভিতরে কাঁচা কাঁচা থাকে, কেন এরকম হয় জানি না। তারপরে আবার একটু ভালো হয়েছিল। তো পিঠা ভিজানো যাবে না, ভিজাইলে হচ্ছে ভিজবে না, শক্ত শক্ত থাকবে। তো এইভাবে গোশ দিয়ে খেয়ে নিতেছিলাম সবাই মিলে। আর সবাই একসাথে যে কোনো জিনিস খেলে এমনিতেই ভালো লাগে। তো যে এখানে পিঠাগুলো বানিয়ে নিয়ে গেছিলাম, পরে ভালোই হয়েছিল পিঠাগুলো। আর সবার কাছে আর একটা রিকোয়েস্ট, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি যক্ষা পরীক্ষার জন্য যে পরীক্ষাটা করতেছি যেন খারাপ কিছু না আসে, নর্মাল কাশি যেন থাকে। কারণ তো এটাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I've come so far away from home. There's no way I'm turning back now. My destination is unknown, so I keep pushing, never slow down. A big blue sky, a pocket of dreams, a head full of hopes, possibilities. I'm taking a chance to reach for the stars, for the stars. If I fall, then I'll get back up, try again, come back stronger. No.